Pahalgam কাণ্ডের পর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের আবহ তৈরি হয়েছে। মনে রাখতে হবে, ভারতের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে পাক গুপ্তচর সংস্থা ISI। এবার ISI এর নতুন ছক চলে এলো প্রকাশ্যে, যা জানলে রীতিমতো চমকে যাবেন। সোশ্যাল মিডিয়ায় অ্যানালিস্ট নামে একটি অ্যাকাউন্ট রয়েছে, সেখানে বেশ কিছু ভিডিও শেয়ার করা হয়েছে। ভিডিওতে ইন্ডিয়ান আর্মির পোশাকে এক ব্যক্তিকে দেখানো হয়েছে। যদিও আসল বিষয় হলো ওই ব্যক্তি ইন্ডিয়ান আর্মির কোনো জওয়ান নয়, সে আসলে একজন পাক অভিনেতা, আর তাকে দিয়ে ওই সমস্ত ভিডিও বানিয়েছে ISI। এই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। কি বলেছেন শোনাব আপনাদের।
ভারতকে কিভাবে টার্গেট করছে পাকিস্তান, ঠিক একই রকম ভাবে ভারত কিভাবে টার্গেট করবে পাকিস্তানকে সেটাও এই আলোচনার মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবারে যেটা আমরা আসবো সেটা হচ্ছে গিয়ে সাইবার ওয়ার। আমরা ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে জানি, সাইবার প্রতারণা সম্পর্কে জানি, এখন অনলাইনে অনেক চুরি চামারি হয়ে যাচ্ছে, টাকা পয়সা সব জালিয়াতি হয়ে যাচ্ছে, কিন্তু এই সাইবার ওয়ারটা কি? আমরা স্ক্রিনে এই ছবিটা দেখাচ্ছি আপনাদের, সেখানে দেখাচ্ছে কি একটা ওয়ার অ্যানালিস্ট বলে একটি এক্স হ্যান্ডেলের একটি অ্যাকাউন্ট রয়েছে, এক্স হ্যান্ডেল রয়েছে। সেই এক্স হ্যান্ডেল থেকে বেশ কিছু ভিডিও শেয়ার করা হয় যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে কি, Indian Army soldier Ashok Kumar reveals what mainstream media would not say, the reality of Pahalgam is far from what's being portrayed. এখানে বলা হচ্ছে যে আসল ঘটনা কিন্তু অন্য, এবং এখানে ইন্ডিয়ান আর্মির যে ইন্টেলিজেন্স ল্যাপসেস রয়েছে সেটা বলা হচ্ছে, সেটা বলছেন কে, একজন ইন্ডিয়ান সোলজার যার নাম অশোক কুমার। এবারে হচ্ছে গিয়ে আসল ঘটনাটা, সেই আসল ঘটনাটা স্যার আপনার কাছ থেকে জানতে চাইবো, এটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের দর্শকদের এটা জানা দরকার।
বাহ, আপনি কত সুন্দর এক্সাম্পল আপনি এখানে দিয়েছেন। এই যে আপনাদের যে যুদ্ধটা হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, রাইট, ওর মধ্যে অনেকগুলো কম্পোনেন্ট আছে। এখন সব জিনিসকে এক জায়গায় সম্মিলিত করে রাখা হয়েছে। ওর মধ্যে আছে আপনার সাইবার ওয়ারফেয়ার, ওর মধ্যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার আছে, ওর মধ্যে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার আছে। আর এটা যে কোনো দুনিয়া যে কোনো জায়গা থেকে আপনি এটা করতে পারবেন। তো let's see, আপনি সাইবার যুদ্ধ যেটা আপনি বলছেন, আমাদের ওরা টার্গেট অ্যানালিসিস করে। টার্গেট অ্যানালিসিস কারা ভালনারেবল সোসাইটিতে, আমাদের সমাজের মধ্যে কারা, এই যেটা আপনি দেখাচ্ছেন ইউনিফর্ম, ভারতীয় সেনার ইউনিফর্ম পরে, ইনি তো ভারতীয় নয়, ইনি তো নর্থ ওয়েস্ট ফ্রন্টে পড়েন।
হুম হুম
আপনি তো কত সুন্দরভাবে দেখালেন।
হুম
তো তার মানে নর্থ ওয়েস্ট ফ্রন্টে পড়ে পাকিস্তান থেকে ওরা একটা ভুয়া এরকম একটা ভিডিও দেখিয়ে কি আমি তো ভাই ইন্ডিয়ান সোলজার আছি, আর এর মধ্যে কি কি আছে।
এবং এই ভদ্রলোক ইনি একজন Pakistani actor, ISI একে ভাড়া করে এই ধরনের ভিডিওগুলো তৈরি করায় বলে জানতে পারা গেছে।
তো এইটা নিয়ে আপনি তো এই মেসেজটা দিতে পারেন কি আমাদেরকে, আমাদের যে সিটিজেন আছে, আমরা যে ভারতীয় আছি, আমাদেরকে এরকম জায়গা থেকে আমাদেরকে ফকর দেখুন কত ড্যামেজ করেছে।
এই হ্যাঁ, সতর্ক থাকতে হবে।
যদি এটা আপনার যদি দেখা না হতো তাহলে আমরা বুঝতাম আরে বাবা এটা তো ঠিক আছে, because এই যে টেলিফোন গুলো আছে এটা তো আমার আপনার হাতে আছে, আমরা শিক্ষিত, কিন্তু আমাদের 140 কোটি মানুষের মধ্যে অনেক লোক যারা আছেন বেচারা মেহনত করছেন, ওরা রাত্রিবেলা যে দেখছেন এক বলছে কি ভাই এর মধ্যে কোথায় কি আছে, তার মানে একটা রং ইনফরমেশন, একটা প্রপাগান্ডা ওরা দিচ্ছে। এই সাইবার যুদ্ধ এটাই, ওটা দিমাগটাকে খারাপ করে দিচ্ছে আর নিজের দিকে টানছে। এটাই নিয়ে যদি ধর্ম জিনিস আপনি ওর মধ্যে ঢুকিয়ে দেন কি আমার ধর্মটা আমাদের বিপদে আছে, তাহলে তো আপনার আমাদেরও বিপদ আছে।
হ্যাঁ, একদমই তাই, একদমই।
তাহলে আমাদেরকে এটা কত সুন্দরভাবে আপনি এটা দেখিয়ে ওয়ান লাইনে আপনি বলে দিলেন সাইবার যুদ্ধটা কি, আমাদের মাইন্ড আছে। আপনি দেখুন
বেশ, এর পরের যে প্রেজেন্টেশনটা সেটা একবার দেখানোর চেষ্টা করব। সেখানে কি এই ছবিটা কিন্তু অনেকগুলো কথা বলে দেয়। এখানে দুজন ব্যক্তিকে দেখা যাচ্ছে। মুম্বাই 26/11 হামলার পর যখন আজমাল কাসাফকে গ্রেপ্তার করা হয়েছিল তার ইন্টারোগেশন পার্ট। আজমাল কাসাফ আপনারা দেখতেই পাচ্ছেন, এবং তার পাশে যে ব্যক্তি বসে ইন্টারোগেট করছেন, he is none other than R K sir, যিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, উনি ইন্টারোগেট করছিলেন। স্যার, আপনার কাছে জানতে চাইবো, এই যে ইন্টারোগেশন পর্যায়ে আপনি যখন কাসাবের থেকে জানতে চাইছিলেন, কি ইন্টারোগেট করে কি মনে হয়েছিল প্রাইমারিলি?
দেখুন, মনে ওটা তো খুব সিম্পল, কিন্তু ওর হাই আইকিউ ছিল আর ওর মধ্যে এই সাইবার জিনিসটা অনেক প্রচন্ড ছিল। ওরা প্রথমে যে টার্গেট ডেসিগনেশন গুলো, অনেকগুলো টার্গেট ছিল ওদের, ওর মধ্যে যে টার্গেট ডেসিগনেশন, ওদের জন্য বলছি প্রিপারেটরি স্টেজ, ওরা টার্গেট গুলো যেটা ছিল আপনার গুগল থেকে নিয়েছে। এটা এখন আপনি কোলম্যান হেডলির কথা বা আমাদের তাওয়াসসুর রানা যে এসছে ওরাও বলছে কি গুগল থেকে ওরা আগে ডিসাইড করলো কি করে আসবে, সমুদ্র রাস্তাটা কি করে, সব গুগল।
হ্যাঁ, হুম
তারপর যখন জার্নি করলো জিপিএস রিকভার হয়েছে, স্যাটেলাইট ফোন রিকভার হয়েছে, মাঝে মাঝে ওদেরকে বলা হচ্ছে না এইদিকে যাও ওইদিকে যাও, এই কোর্স কারেকশন করো, এখানে নামো, জিপিএস, আবার একটা সাইবার।
হুম সাইবার, হ্যাঁ,
তারপর তৃতীয় জিনিস, অনেকগুলো কথাগুলো ইন্টারসেপ্ট হলো। আমি তো ওই দিন ওখানেই ছিলাম, রাইট? যখন ওরা নরিমান থেকে, যখন ওরা আর্মি পাকিস্তানের জেনারেল, পাকিস্তানের কর্নেল, ISI মেজরদের সঙ্গে কথা বলছেন ওরা, তখন আমরা বুঝতে পারলাম কি ওটা ইন্টারসেপ্ট করা খুবই মুশকিল। কেন যে ওরা voice over the internet protocol ওরা ইস্তেমাল করছে, আর এইটাই পাকিস্তানের মেন স্তম্ভ আছে, because ওখানেই আপনার Pakistan army and DGISI চলে আসেন।
হ্যাঁ।
ওদের ট্রেনিং কি করে দেওয়া হবে, ওদের নেভিগেট কি করে করা হবে, ওদেরকে মারা কি করে হবে, ওদের মাইন্ড কন্ডিশনিং কি করে করা হবে। এই পুয়ার আপনি তো নিজেই বললেন, আপনি তো নিশ্চয়ই পড়েছেন, একে বলা হলো কি ইন্ডিয়াতে ভারতে
আপনি তো কাসাফকে ইন্টারোগেট করেছেন, ওর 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 যে সাইকোলজি, এই যে আমরা সাইকোলজি নিয়ে কিছুক্ষণ আগে আলোচনা করলাম, কিভাবে সেখানে মানে সাইকোলজিতে কিভাবে অ্যান্টি হিন্দু মেন্টালিটিকে ওকে পুশ করা হয়েছিল, মগজাস্ত্র দেওয়া হয়েছিল, মগজ ধোলাই দেওয়া হয়েছিল, সেটা সম্পর্কে একটু ব্রিফ দেবেন কি?
নিশ্চয়ই অল্প সময়, because এটা তো আলাদা জিনিস আমরা দেখছি না, এটাই যুদ্ধ পার্ট ছিল। ও তো যে গিয়েছিল আপনার ডাকাত হতে চাইছিল, তো অস্ত্র শস্ত্র এ নিয়ে তারপর ডাকাত হতে চাইছিল, খুব গরিব গরিব ছেলে ছিল এটা, রাইট? ওখানে যখন ও গেছে, দু ফেজে, ওকে তিন ফেজের ট্রেনিং করা হচ্ছে, বলছে ওটা। প্রথম ফেজে যখন ওকে রিলিজিয়াস কথা বলা হলো, হোলি বুক পড়ানো হলো, মনে করানো হলো, তখন ও এক্সেল করলো। তখন বললো আমার মনে হয় কি আমি লাইফে কিছু করতে পারবো। তখন নতুন কাপড় জিনিস সোসাইটিতে অনেক ওকে ইয়ে, তারপর দৌড়ে খাস, তার মানে ওকে ট্রেনিং দেওয়া হলো আফসাস, তারপরে আরো ওকে দেওয়া হলো। ছেলেটার এই যে আজমল কাসাব ছিল, he was misguided by the Lashkar-e Taiba, he was guided by Lakhvi. They are the dangerous people. ওরাই এই বীজটা ছড়াচ্ছে, because ওদেরকে পয়সা চাই। পাকিস্তানে কোনো মানুষ এরকম নয়, ওদেরকে মিসগাইড করে বলা হচ্ছে কি ভারতের একটা ধর্ম আছে আমাদের, ওই ধর্ম জন্য ওদের কাছে বিপদ আছে।
ওরা অ্যান্টি ইসলাম।
হ্যাঁ, আর ওই জিনিসটা নিয়ে এই চলে এসেছিল, রাইট?
হ্যাঁ
তো এটা তো আলাদা ব্যাপার আছে, কোনোদিন আবার আমরা কথা বলবো মুম্বাইতে।
বেশ, আমরা পরের স্লাইডে এবারে যাব, এর পরের স্লাইডে যাচ্ছি।
কিন্তু সাইবার ওয়ারফেয়ার, হ্যাঁ,
এই যে সাইবার যুদ্ধ বলা হচ্ছে স্যার, এইগুলো ঠিক কি একটু বলতে পারবেন? মানে এই CMPTR, এটা কি computer?
computer network defence and computer network deterrence or attack, এটা দুটো জিনিস।
computer, হ্যাঁ হ্যাঁ,
আগে ছিল আমাদের, আপনার দেখুন, আপনি একটা আপনার কম্পিউটারে অনেকগুলো পয়সা টয়সা চলে যাচ্ছে, রাইট? তো আপনাদের কাছে অনেকগুলো অ্যাডভাইজারি আসছে, ওইটাই ডিফেন্স কি ভাই। এইটা যেরকম আপনি দেখালেন গুজব, এই যে প্রথমটা যে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স থেকে ভারতীয় সৈনিক সেজে ওরা কথা বলছে, বা আমরা যখন কাসাবের কথা বলছি তখন বলা হচ্ছে কি তুমি এসব জিনিসে পড়বে না, ওটা ডিফেন্স, নিজের সিস্টেমটাকে স্ট্রং করো, নিজেকে করো কি কোনো রং নাম্বার কোনো জিনিসকে তুমি কোথায় অ্যাটাক করবে, আর অ্যাটাক আছে ওদের সিস্টেমটাকে ডিস্ট্রয় করা, এটাও সম্ভব।
ভারতে, হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন হিজবুল্লাহ যে চিফ মারা গেল, ও তো আগে মোবাইল ফোন ইস্তেমাল করতো না, because ওরা বলেছিল পেগাসাস আছে, ওরা একদম পেজার ইস্তেমাল করতো, ওই পেজারে বোমা দিয়ে 3 বছর ধরে ওরা 4 বছর ধরে ওরা প্রোগ্রাম করলো, এক ফর্ম দিয়ে ওরা পাঠালো, আর তারপর 3500 হিজবুল্লাহ শেষ।
পেজার দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
তো ওইটাই অ্যাটাক। আর এই অ্যাটাক পাকিস্তান এখন এক্সপিরিয়েন্স করছে, ওদের অনেক লোক মারা গেছে, পাকিস্তানে অনেক লোক মারা গেছে এই কম্পিউটার নেটওয়ার্ক সাইবার দিয়ে ওদের কাছে পাঠানো হয়েছে বোমা, ওরা মরেছে।
হুম হুম, মরেছে, বেশ, হ্যাঁ
Yes, so these are the two side all over the world, defence and এই অ্যাটাক ক্যাপাবিলিটিটা অনেক কম লোকের কাছে আছে, আর ওটা ডিটেক্ট করে ওটাই করা।
হ্যাঁ।
আমাদের সার্ট ওয়ার্ড আছে, অনেকগুলো অর্গানাইজেশন আছে আমাদের ইন্ডিয়াতে, আমরা খুব কমফোর্টেবল আছি, এর থেকে বেশি আমরা বলতে পারবো না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।